বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, lupar_rannaghor YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যারা নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি আজকে সুজির বরফি তৈরি করব, তাহলে চলুন রেসিপিটা দেখি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিব ঘি, দিব দেড় কাপ সুজি। এখন একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন দিয়ে দিব চিনি, এক কাপের একটু বেশিই দিব। ভিতরে দিলাম দুটি লাজের ফল, আর এখন দিয়ে দিব চার কাপ পরিমাণে পানি, দিব এক চিমটি পরিমাণে লবণ। এভাবে লো হিটে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব পানি, গরম পানি দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে নাড়তে হবে, না হলে দলা বেঁধে যাবে। মিডিয়াম টু লো হিটে এখন এভাবে ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে। করে রাখা দুধ দিব এক কাপ। সুন্দর করে খামিরটা নাড়তে থাকবো যতক্ষণ না কড়ার সাথে কড়ার থেকে উঠে আসে খুন্তির আগায়। আমি আরও দুই তিন টেবিল চামচ ঘি দিয়েছি, একটু টাইট হলে নামিয়ে নেব। তো যে প্লেটে ঢেলে নিয়েছি, এখন এভাবে এটা সমান করে বরফি কেটে ফেলব। এটাকে ভালো করে খুব সমান করে নিতে হবে সুন্দর করে। বন্ধুরা, আমার সুজির বরফির রেসিপিটা তৈরি শেষ। আমি এই প্লেটে ঢেলে নিয়েছি, এখন বরফিগুলো কাটবো। তো এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।